পরকিয়া করে দুই সন্তান রেখে আমি পর মানে পরকিয়া নাগরের সাথে পালাই গেছি এতদিন পরে আজমেরি বিথি এসে কি বলছে সবাই শুনুন সে বলছে সে নাকি পরকিয়া করে না সে তার বাবার বাড়িতে একটু শান্তির জন্য চলে গেছে এটা সব জায়গায় ভাইরাল হয়ে গেছে তো ভাই আপনারা দেখেন এই যে আমার বাপের আমি টিনের ভাঙা ঘরে পড়ে আছে হ্যাঁ পরকিয়া করে তো চলেই যাইতাম বিদেশে মানে যে কোন প্রান্তে চলে যাইতে আমার বাপের ভাঙা তার হাজবেন্ড এতটা অত্যাচার আর করে সে সহ্য করতে পারে না থাকতাম না আর কেউ এত সুখ ছেড়ে দশ তালার ওই অট্টলিকার সুখ ছেড়ে আইসা এই বস্তিতে থাকে না হ্যাঁ আমার বাপের এই বস্তিটাতেও না ও দশ তলার থেকে অনেক সুখ আছে এখানে আমি একটু শান্তিতে ভাত খাইতে পারি তিন বেলা মায়ের খাই না তিন বেলা হচ্ছে তার বাজে কথা শুনি না তার বাজে ব্যবহার শুনি না একটা কি বলবো নেশাগ্রস্ত লোক মানে তার মেন্টালিটি হচ্ছে সব সময় হট থাকে মানে বাবাকে কি বলে বউকে কি বলে কাকে কি বলে সেটা বোঝার ক্ষমতা তার থাকে না সবসময় মাতাল অবস্থায় থাকে আর আমি একটা মাতাল থেকে বাঁচছি এইটুকুই বলতে চাই আপনাদের মাতাল